ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল Cachar জেলার বাসকান্দির বাদ্রীবস্তিতে। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় পিতা পুত্র সহ তিনজনের মৃত্যু ঘটে। এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার রাত নটা নাগাদ। জানা গেছে, বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির অন্তর্গত বাদ্রী বস্তিতে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে শনিবার রাতে দুটি বাইক সহ তিনজন মারাত্মক জখম ব্যক্তিকে পড়ে থাকা অবস্থায় লক্ষ্য করেন পথচারীরা। দুটি বাইক ভেঙে চুরমার অবস্থায় ছিল। কিভাবে ঘটনাটি ঘটেছে তা কেউ দেখেননি। এদিকে ঘটনার অনেক দেরিতে খবর পায় পুলিশ। ছুটে আসে বাঁশকান্দি পুলিশ। পুলিশ মারাত্মক আহত তিনজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু ঘটে এক যুবকের। তার নাম সিকন্দর আলী চৌধুরী, বাড়ি উজান তারাপুরে। গভীর রাতে বছর ছাব্বিশের বিরাজ দত্ত নামে আরও এক যুবকের মৃত্যু ঘটে। বিরাজের বাড়ি পালর বন্ধ চা বাগানে। ভোরে মৃত্যু ঘটে তৃতীয় ব্যক্তি বিরাজের বাবা বিনয় ভূষণ দত্তের। তার বয়স চৌষট্টি বছর। তিনি পালর বন্ধ চা বাগানের অবসরপ্রাপ্ত কর্মী। জানা যায়, বিরাজ দত্ত কয়েক মাস আগে পূর্ত বিভাগে থার্ড গ্রেডে চাকরি পেয়েছিল। সে পরিবারের একমাত্র সন্তান। সড়ক দুর্ঘটনায় একসঙ্গে বাবা ও ছেলের জীবনাবসান ঘটল। দুজন সংক্রান্তি উপলক্ষে শিলচর থেকে বাজার করে বাড়ি ফিরছিলেন। একইভাবে উজান তারাপুরে সিকন্দর আলীও শিলচর থেকে বাড়িতে আসার পথে ছিলেন। কিভাবে বাদ্রি বস্তিতে এই ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে তিনজনের মৃত্যু ঘটেছে এ নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। অনুমান করা হচ্ছে অন্য কোনো বড় গাড়ির ধাক্কায় দুটি বাইকে থাকা তিনজনের মৃত্যু ঘটেছে। দুর্ঘটনায় একই পরিবারের দুজনের মৃত্যুতে পালরবন্দ চা বাগান ও উজান তারাপুরে শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে। রবিবার বিকেলে ময়নাতদন্তের পর তিনজনের মৃতদেহ পরিবারের কাছে সমঝে দিয়েছে police. Bureau report, Daily Barak.
Badri Hanumanji মন্দিরের সামনে, বাদ্রি টার্নিংটার সামনেই কালকে রাত্রে সাতটা সাতটা পনেরো এরকম টাইমে হয়েছে।
কিরকম হয়েছে?
তো তারা তো শিলচরতে আইতে আসলো, বাবা আর ছেলে। তো ওই মুহূর্তে রাত্রে তো বোঝা গেছে না কীভাবে accident হয়েছে, খুব সম্ভব হয়তো বড় গাড়ি মারছে। তারা বাইকে আইতে আসলো দুইজন, বাবা ছেলে। বাবা বিনয়ভূষণ দত্ত আর ছেলে বিরাজ দত্ত, দুজন মারা গেছে।
দুইজন মারা গেছে মেডিকেল কলেজে না?
বাবা বাবা আজকে সকালবেলা মানে শেষ রাত্রে মারা গেছে, আর ছেলে মারা গেছে কালকে রাত্রে। আর আরেকজন আরেকজন বাইকওয়ালা আসলো, খুব সম্ভব মণিপুরি লোক, তো কালকে হেও মানে মারা গেছে।
মানে এই accident এ টোটাল তিনজন মারা গেছে।
টোটাল তিনজন মারা গেছে।
আচ্ছা, মানে ছেলে ছেলে কি কর্তা?
ছেলে পিডাব্লিউডিতে জব করতো,
মানে থার্ড গ্রেডে নতুন।
থার্ড গ্রেডে নতুন, ছয় মাসও হয়েছে না।
আর বাবা?
বাবা ex tea garden employee, retired person, tea গার্ডেনের, পালরবন টি গার্ডেনের।
আর আরেকজন যেজন মণিপুরে মারা গেছেন তাই
তার ব্যাপারে তো জানা নাই। প্রশাসনের কাছে তো দাবি বলতে এখন আমরা তো চাইলাম যে <clears throat> এখানে যাতে কালপ্রিট ধরা যায়, কিন্তু এখনও কোনো ধরনের ইয়ে করা হয়েছে না। এমনি বাঁশকান্দি হ্যাঁ বাঁশকান্দি লোকাল থানা জানানো হয়েছে, তার ইনভেস্টিগেশন করছে, এখনও কিছু ধরা পড়ছে না।
মানে কোন গাড়ি মারছে কিতা হয়েছে এটা?
না, এটা কোনো এখন পর্যন্ত কোনো হদিশ পাওয়া গেছে না।